আজ রাত পোহালেই কাল আমার জায়ের সাথে আমার স্বামীর বিয়ে। আমার সাথে এখনও ডিভোর্সও হয়নি, আমি তাকে ছেড়েও যাইনি, আমি আমার স্বামীর বাড়িতেই আছি। আমার বিয়ে 10 বছর চলতেছে, কিন্তু এখন আমি মা হতে পারিনি। আসলে সমস্যাটা আমার না, সমস্যাটা আমার স্বামীর। বিয়ের পর অনেক ডাক্তার দেখানো হয়েছে, চিকিৎসা করা হয়েছে। বিয়ের 2 বছর পর আমি জানতে পারি সমস্যাটা আমার স্বামীর। সেদিন রাতে আমার স্বামী আমাকে জড়িয়ে ধরে অনেক কান্নাকাটি করেছিল। তারপর আমার পায়ে ধরে বলেছিল যে তুমি আমাকে কখনো ছেড়ে যেও না, আমি তোমাকে মা সুখ দিতে পারবো না বলে তুমি আমাকে ছেড়ে যেও না। সেদিন আমি আমার স্বামীর মা বাবার মুখটি দেখে আমি ওয়াদা করেছিলাম আমি তাকে ছেড়ে কখনো যাব না। তো এভাবে আমার দিনগুলো চলছিল। আমার শাশুড়িও আমাকে অনেক ভালোবাসতো। তো হঠাৎ করে আমার জায়ের স্বামীটা মারা যায়। আমার ভাসুরের দুটো ছেলে মেয়ে ছিল। বড় ছেলেটির বয়স 11 বছর আর মেয়েটির বয়স 6 বছর। আমার জা ছিল অনেক সুন্দরী, তার ব্যবহারটাও ছিল অমায়িক, অনেক ভালো। তাকে দেখে বোঝাই যায় না যে তার দুটো বাচ্চা আছে। আমার ভাসুর আমাদের সাথে থাকতো না, সে আলাদা বড় করে একটা বাড়ি করে সেখানে তার স্ত্রী সন্তানকে নিয়ে থাকতো। তো এভাবেই চলছিল। মাঝে মাঝে মেয়েটা অনেক কান্নাকাটি করতো, আমার কাছে আসে থাকতো, আমাকে অনেক ভালোবাসতো। তো আমরা এভাবে থাকছি। আমার যাও মাঝে মাঝে আসতো, এসে আমার শাশুড়ির সাথে ঘুমাতো, দু একদিন থেকে আবার চলে যেত। তো এভাবে আমার যা তার বাচ্চাদের নিয়ে যখন আমার বাড়িতে থাকতো, বাচ্চা দুটো বাবার জন্য অনেক কান্নাকাটি করতো। তো এটা দেখে আমার স্বামী বাচ্চা দুটোকে আমাদের বাড়িতে নিয়ে আসে। তো আমার খাটটা ছিল একটু ছোটো, যেখানে চারজন ঘুমানো যেত না, তো আমি নিচে ঘুমাতাম, সমস্যা হতো দেখে। আর আমার স্বামী বাচ্চা দুটোকে নিয়ে খাটে ঘুমাতো। ছেলে মেয়ে দুটো আমার স্বামীকে ছোটো আব্বু বলে ডাকতো। ইদানিং দেখতেছি আর আব্বু বলেই ডাকে। তো মাঝে মাঝে আমার ওই নিচে ঘুমাতে সমস্যা হতো, আমি অন্য রুমে ঘুমাতাম। এভাবেই আমার স্বামীর সাথে আমার দূরত্বটা বেড়ে যায়। এভাবে আমার 1 বছর চলে যায়। তো মাঝে মাঝে আমি দেখতে পাই, আমি বুঝতে পারি যে আমার শাশুড়ি আমাকে আগের মতো এত ভালোবাসে না। সব সময় সে তার বড় ছেলে বউকে একটু বেশি ভালোবাসে। আর ভালোবাসবে না কেন, আমার যা ছিল আমার শাশুড়ি বোনের মেয়ে, অনেক শখ করে বড় ছেলে বউ করে এনেছিল। আমার স্বামীও সবসময় ভাবি ভাবি বলে ডাকে, মানে তারকেই বেশি প্রাধান্য দেয়। তারপরে কিছুদিন পরে আমার যা তার বাচ্চা দুটোকে নিয়ে তার স্বামীর বাড়িতে সেখানে থাকতো। আমার শাশুড়িও মাঝে মাঝে যেত, যে সেখানে থাকতো। তো আমার ভাসুরের যে বাড়িটা করেছিল সেটা অনেক বড়। তো সবাই সেখানে যেয়ে থাকে। আমাকেও যেতে বলেছিল, আমারও যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমি বাড়িতে অনেক গবাদি পশু পালতাম, তাদের খাওয়া দাওয়া দেখাশোনা করার জন্য আমি সেখানে যেতে পারিনি। প্রথম প্রথম আমার স্বামী প্রতিদিনই আসতো। তারপরে কিছুদিন যাচ্ছে, তারপরে এক সপ্তাহ এরকম পর পরে এসে আমাকে বাজার করে দিয়ে যেত। যখন আমি থাকতে বলতাম তো সে অনেক রাগারাগি করতো, আমার গায়ে হাত তুলতো পর্যন্ত। এটা নিয়ে ঝামেলা সমস্যা হয়, কারণ আমি আর বলি না থাকার জন্য। তো কিছুদিন পরে মানে এভাবে আমাদের দূরত্বটা অনেক বেড়ে যায়। তো কিছুদিন পরে হঠাৎ করে আমার শাশুড়ি আর স্বামী আসে। আসার পর আমার শাশুড়ি আমাকে বলতেছে যে আমার স্বামীর সাথে আমার জায়ের বিয়ে দেবে, এতে আমার জায়েরও স্বামী হারা থাকতে হবে না, আর আমার স্বামীরও দুটো বাচ্চা পাবে। আর আমার যদি একটু সমস্যা হয়, আমার কাবিন ছিল 1 লক্ষ টাকা, সে আমাকে 3 লক্ষ টাকা দিতে চাইছে যে আমি টাকাগুলো নিতে পারি, আর যদি আমি ওনাদের সাথে মানিয়ে গুছিয়ে চলতে পারি তাহলে যেন এখানে থাকি। আমি তখন শুধু একটিবার আমার স্বামীর দিকে তাকিয়েছিলাম, দেখলাম যে এই মায়াভরা মুখটি নিয়ে আমাকে একবার বলেছিল তুমি আমাকে ছেড়ে কখনো যেও না, আর আজ সে নিজেই আমাকে ছেড়ে যাবে, সেজন্য সে আমার কাছে এসেছে। তো আমি আর কিছু বলি না। আমার স্বামী আমাকে ঘরে ডেকে নিয়ে যায়, ডেকে নিয়ে যেয়ে বলে তোমার কোনো সমস্যা হবে না, আমি তোমাকে সব কিছু দেবো, সব সময় তোমার খেয়াল রাখবো, এটাই বলে। আমি শুধু একটা তাচ্ছিল্যের হাসি দিয়েছিলাম যে কি বলবো, কোন অভিযোগ দেব আমি, আমি আর কি বলবো, আমার আর কিছু বলার নেই। আমি 3 লক্ষ টাকা নিয়ে যাব, আমার বাবার বাড়ির আর্থিক অবস্থাও তেমন ভালো না, আর মাও নেই যে আমার ভালো কোনো এক জায়গায় বিয়ে হবে। তবে আমি এভাবেই চলছি। তো এখন আমার স্বামী আমার কাছে আসেই না বলতেই চলে। আর আমার শ্বশুরবাড়ির লোকজন এখন আমাকে আর আগের মতো ভালোবাসে না, আমাকে দেখতেই পারে না। শুধু এটাই আমি যে তাদের ছেড়ে চলে যাই না কেন, এটাই শুধু তারা চায়। শুধু নামাজে বসে কান্না করি যে আমার কপালেও এগুলো ছিল লেখা, আর কিছু করার নেই আমার। আর আমি যে শাশুড়িকে এত ভালোবাসতাম, এত ভালোবেসে রান্না করতাম, যত্ন করতাম, আর সেই শাশুড়ি আজ আমাকে এতটা পর করে দিল, সে আমাকে চেনেই না।